রাত্রে আমার বন্ধুগণ নামাজের শিক্ষা দিয়ে গেল, লাগলে জীবন দিয়ে দিবা কিন্তু নামাজ ছাড়বা না, লাগলে জীবন দিয়ে দিবা নবীর প্রেম ছাড়বা না, লাগলে জীবন দিয়ে দিবা ইসলামের ভালোবাসা তোমরা ছেড়ে দিবা না, ইসলামের প্রেম তোমরা ছেড়ে দিবা না। এ মুসলমান আসেন, আমি কি বুঝাইতে যাচ্ছিলাম আবার বন্ধুগণ, আমার নবী বলে ওয়া মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনা। আল্লাহর নবী বলে যারা হাসান আর হুসাইনকে মহব্বত করবা, আমার আহলে বাইতকে ভালোবাসবা, আহলে বাইতকে মহব্বত করবা, ওই মহব্বত নিয়ে কবরে যাবা। আমার নবী বলে ওই মানুষটা মরণের কালে, মৃত্যুর কালে আল্লাহ কলিমা নসিব করে দিবে, মুমিন হয়ে কবরে যাবে। জোরে কন্যা হাত তুলে সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ কি বুঝাইতে যাচ্ছিলাম, এই যে কবর, কবর কবরস্থানের বিষয়, আমার বাবারা আমরা কবরে কি নিয়ে যাব সেই ব্যবস্থা দুনিয়া থেকে করে যাওয়ার দরকার আছে। আজকে খালি টাকা টাকা করলে লাভ হবে না, পয়সা পয়সা করলে লাভ হবে না। দুনিয়ার টাকা পয়সা ঘর বাড়ি, এ মুসলমান দুনিয়ার সব কিছু আওলাদ বুনিয়াদ, ছেলে মেয়ে বিবি বাচ্চা, খোদার কসম কেউ তোমার কবরের সঙ্গে যাবে না, শুধুমাত্র যাবে তোমার আমলে সলিহা, নেক আমল। জোরে কোন ঠিক কিনা?
কি করেছো, কি করেছো এই দুনিয়ার বুকে, কি করলা? এ বন্ধুগণ,
প্রথম প্রশ্নের কালে তোমাকে প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তোমার রব কেরা, তুমি কি জবাব দিবা? তুমি কি নামাজ পড়েছো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তুমি কি সে তার উপর আমল করেছো? এ মুসলমান, তুমি যদি আল্লাহরে চিনোই না, কবরে যায় কি বলবা? একটা জবাব তোমার আছে, যদি না চিনো হা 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 লা আদরি, আফসোস আমি কিচ্ছু জানি না।
এ মুসলমান, দুই নম্বর প্রশ্নের জবাবে যদি কিচ্ছু দিতে না পারো, তিন নম্বর জবাব
যদি তুমি কিচ্ছু দিতে না পারো, ওই কবরের সঙ্গে সঙ্গে গায়েবী আওয়াজ হবে, আমার বন্ধুগণ জাহান্নামের বিছানার জন্য বিছাও, ইনি আমার বান্দা নয়, আমাকে চিনে না, মানে না, আমাকে সেজদা করে না, ইবাদত করে নাই।
এ মুসলমান, জাহান্নামের বিছানা বিছায় দাও। আমার বন্ধুগণ,
কবর থেকে তোমার শুরু হয়ে গেল। এই দুনিয়ার বাহাদুরি কতটুক করবা, এই দুনিয়া নিয়ে কত নাচবা, এই দুনিয়া দুনিয়ায় থেকে যাবে, তোমার আমলে সলিহা নিয়ে কবরে যাইতে হবে। এই জন্য একটু আমার বন্ধুগণ এখনো সময় আছে তওবা করো, এখনো সময় আছে হুঁশিয়ার হও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে নিজের গুনার মাগফিরাত চাও, আমার আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজির ওসিলায় কাঁদো, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দারা, গুনাহ করার পরে, গুনাহ করার পরে, পাপ করার পরে
আমার কাছে যদি আমার বন্ধু ওসিলা লইয়া ক্ষমা চাও, আমার বন্ধুর কাছে যাও, যদি আমার কাছে মাপ চাও, ক্ষমা চাও, ক্ষমা ভিক্ষা চাইলে আমি আল্লাহ তওবা যখন তুমি পড়ো, খাস দিলে তওবা করলে তোমার তওবাটা কবুল করিয়া তোমার সবগুলা গুনাহ আমি মাফ করে দেই। চিল্লায় হাত তুলে কন্যা সুবহানাল্লাহ। এজন্য এখনো সময় আছে, তওবা করেন।
কিন্তু আমাদের মানুষের আদর্শ কি জানেন? যখন জীবন যায় আর যায়, যখন দেখবেন জীবন যায় আর যায়, তখন মসজিদের ইমাম সাহেব ডাক দেয়, কয় একটু তওবা ফরাই দেন গো, আঙ্গরে অমুকে মানে বোধহয় মারা যাবে। মরণের আগে, মৃত্যুর আগে তখন তওবা পড়ায়, তখন কলিমা পড়ায়। জোর করে উনি পড়তেই পারবে না, নাই। মৌতের একটা যন্ত্রণা আছে বাবা, মৃত্যুর একটা জ্বালা আছে, যন্ত্রণা আছে। ওই টাইমে ইমাম সাহেবকে ডেকে নিয়ে তওবা পড়ায়। আর সারা 35, 40, 50, 60, 70 বছর খালি খায় আর খায়, খালি টাকা কামায়। আমার বন্ধুগণ, না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, না মা বাবার খিদমত, না পর্দা পুশিদা, না আমার বন্ধুগণ শরীয়ত, না তরিকত, না হকিকত, না মারিফত, কোনো কিচ্ছু এরা বুঝে না। এ মুসলমান খালি বুঝে টাকা আর পয়সা কেমনে ধনী হওয়া যায়। এটা মুসলমানের আদর্শ রয়ে যাচ্ছে এখনকার। বন্ধুগণ আমার, খালি মারামারি আর কাটাকাটি, জমি নিয়ে মারামারি, অমুক নিয়ে মারামারি, এগুলা করবেন না বাবা। এই দুনিয়ার 3.5 হাত মাটি আপনার জায়গা হইতেও পারে, নাও হইতে পারে। মরার পরে অনেক মানুষ আমার বন্ধুগণ 3.5 হাত মাটি কেউ পাইলো, কেউ পাইলো না। লকডাউনের মাঝে তো সামনেই গেল না কেউ কেউ। আমার বন্ধুগণ মনে আছে আপনাদের লকডাউনের কথা? জেসিবি দিয়ে আমার বন্ধুগণ লাশ নামায়। এমন ভাগ্য এ মুসলমান, এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, ভিক্ষা চান, আল্লাহ মাফ করবে। আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইলে আল্লাহ গুনাহ মাফ করবে, এখনো সময় আছে।
আসেন আমি কি বুঝাইতে যাচ্ছিলাম, হযরত ইমাম হুসাইনকে মহব্বত করেন, আহলে বাইতকে ভালোবাসেন। নবীর আহলে বাইতকে ভালোবাসলে আল্লাহ আপনাকে ভালোবাসবে, আহলে বাইতকে ভালোবাসলে নবী আপনাকে ভালোবাসবে। আমার নবী কয়, আমি দুনিয়া থেকে যাওয়ার কালে দুইটা বস্তু রেখে গেলাম, কোরআন ও আহলে বাইত। এ প্যারে মুসলমান, হাসান আর হুসাইনকে মহব্বত করলে আমার বন্ধুগণ কামিল মুমিন হয়ে পারা যায়। নবী অন্য হাদিসের মধ্যে বলে, মাম্মা তাআলা হুব্বি আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনা মুস্তাকমিলাল ঈমান। মুস্তাকমিলাল ঈমান মানে কামিল ঈমান। এ প্যারে মুসলমান,
হাসান আর হুসাইনকে
মহব্বত করলে, আহলে বাইতকে ভালোবাসলে আমার বন্ধুগণ কামিল মুমিন হয়ে মারা যায়, কামিল ঈমানদার হয়ে মারা যায়। এই জন্য হাসান আর হুসাইনরে ভালোবাসেন, নবীও ভালোবাসছে, আমার বন্ধুগণ ফাতিমা ভালোবাসছে, আলীও ভালোবাসছে, আমার আল্লাহও ভালোবাসছে, যার প্রমাণ আমার বন্ধুগণ হাদিসে পাওয়া যায়।
এ প্যারে মুসলমান, কি বলতেছিলাম?
ইমাম মুসলিম দুইজন সন্তানকে নিয়ে
কুফায় পৌঁছার পরে হাজার হাজার মানুষ কয়েকদিনের মধ্যে ইমাম মুসলিমের হাতে বায়াত হয়, ওয়াদা করে, ভালো ভালো কাজ নিয়ে ওয়াদা করে। আমার বন্ধুগণ এইভাবে আমার বন্ধুগণ কয়েকদিন চলে যায়, চিঠি লিখে পাঠায় দেয়। হুসাইনের কাছে চিঠিটা পৌঁছে যায়। মক্কাতে হযরত হুসাইন ডাক দে মক্কাবাসী আর মদিনার কিছু লিডারশিপ মানুষ, দেওয়ানি মানুষ, মাতাব্বর মানুষ,
ওদেরকে জমায়েত করিয়া একত্রিত করিয়া হুসাইন এবার ডাক দেয়, এ মদিনাবাসী, এ মক্কাবাসী, দেখো
ইমাম মুসলিম বিন আকিলের চিঠি এই যে আমার কাছে আসছে। আগে তো অনেক শ শ চিঠি আমার কাছে আইলো, গুরুত্ব দিছিলাম না, গুরুত্ব দিলেও তোমরা আমাকে বাধা প্রদান করেছো। এবার ইমাম মুসলিম বিন আকিল চিঠি পাঠিয়েছে, আমি যদি না যাই, ইমাম মুসলিম বিন আকিল চিঠির মধ্যে কঠোর ভাষা লিখে দিয়েছে, আপনি যদি না আসেন, মানুষে বাধ্য হয়ে যদি এজিদের কাছে বায়াত পরে এজিদের হাত ধরে, তাহলে এর জবাব আল্লাহর কাছে আপনার দেওয়া লাগবে, কারণ এখানের মানুষ আপনার দেওয়ানা, আপনার পাগল।
হযরত হুসাইন সমস্ত মানুষকে একত্রিত করিয়া জবাব চাই,
দেখো আল্লাহর কাছে যদি তারা এজিদের কাছে বাধ্য হয়ে বায়াত পরে যদি আল্লাহর কাছে বিচার দায়েরি করে, আমি হুসাইন সেদিন আল্লাহর কাছে কি জবাব দিব? এ হুসাইন, মৃত্যুর ভয়ে মরণের ভয়ে তুমি কুফায় গেলা না, মৃত্যুর মালিক, মৃত্যু দেনওয়ালার মালিক হচ্ছে আমি আল্লাহ।
এ হুসাইন, তোমাকে মৃত্যু দিব কি দিব না এটা জানি আমি আল্লাহ, তুমি মরণের ভয়ে
কুফায় গেলা না। এই জন্য মানুষ ইসলাম থেকে আমার বন্ধুগণ এজিদের পক্ষে গেল, ইসলাম থেকে সরে গেল। আমার বন্ধুগণ সব মানুষ চুপ হয়ে গেল, কয় আমি এবার কুফায় চলে যাব, মুসলিম বিন আকিলের চিঠি পাইছে, আর আমি থাকবো না। বন্ধুগণ, হযরত ইমাম হুসাইন আমার বাবারা 82 জন মানুষ নিয়ে, তার মাঝে কিতাবে পাওয়া যায় 17 জন আহলে বাইত মানুষদেরকে সঙ্গে নিয়ে হযরত ইমাম হুসাইন আস্তে আস্তে আলবিদা কয়ে মক্কা থেকে আমার বন্ধুগণ কুফার দিকে রওনা হলো।
মদিনা থেকে আগেই তো মক্কার কথা কয়ে মদিনা থেকে
আলবিদা আলবিদা কয়ে আসছে। এবার আমার বন্ধুগণ মক্কা থেকে আলবিদা কয়ে যখন কুফা শহরের দিকে রওনা হলো, আস্তে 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 হযরত হুসাইন আমার বন্ধুগণ কুফা শহর পাম পাম অবস্থা, কুফা পাবে। এই টাইমে আমার বন্ধুগণ কে যেন আসে খবর দেয়, ও হুসাইন তুমি কুফায় চলে যাচ্ছ? কয় হ। কুফাতে যাচ্ছ? কয় হ। ইমাম মুসলিম বিন আকিলকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছে, ইমাম মুসলিম বিন আকিলের সন্তান দুইজন বিদায় দিয়ে দিয়েছে।
এ মুসলমান, হুসাইন ডাক দিয়ে কয়, কুফা শহর
যখন পাম প্রায় সেই অবস্থায় খবর পাইলাম। আমার বন্ধুগণ হুসাইন অনেক কান্দিল, চোখের পানি ফেলাইলো। হুসাইন চিন্তা করলো এখান থেকে এই রাস্তাটা একটু বদল করে দেয়। হযরত হুসাইন কুফায় যাওয়ার যে রাস্তা, সে যেহেতু খবর পাইল যে ইমাম মুসলিমকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে, এই জন্য কুফার রাস্তা ছেড়ে দিয়ে একটা অন্য রাস্তা ধরেছে। উদাহরণস্বরূপ এদিক দিয়েও কিন্তু রূপহী যাওয়া যায়, আবার ওদিক দিয়েও কিন্তু রূপহী যাওয়া যায়।
এ মুসলমান, এই রাস্তাটা ছেড়ে দিয়ে অন্য একটা রাস্তা নিলেও আমার বন্ধুগণ
কিছু দূর যাওয়ার পরে আমার বন্ধুগণ অনেকজন অনেক বাধা প্রদান করে, হুসাইন তো বাঘ বেড়ে যায়। আমার বন্ধুগণ আস্তে আস্তে কিছু দূর যাওয়ার পরে প্রশ্ন করে, এই জায়গাটার নাম কি? হুসাইন জিগায়, এই জায়গার নাম কি? সঙ্গে সঙ্গে একজনের জবাব দেয়, এই জায়গার নাম হচ্ছে কারবালা।
আমার বন্ধুগণ, হুসাইন চোখের পানি ছেড়ে দিয়েছে, ডাক দিয়ে কয়, আমি আমার নানা জানের মুখ
থেকে শুনেছি, আমি যেই জায়গায় দুনিয়া থেকে বিদায় নিব সেই জায়গার নাম হচ্ছে কারবালা। হুসাইন ডাক দিয়েছে, মনে হয় আর আমি কোথাও যাব না, আর আমার কোথায় যাওয়ার জায়গা নাই। হযরত আলী যখন কুফাতে গিয়েছিল, আমার বন্ধুগণ আলীর জামানার একটা ঘটনা সংক্ষেপ বলছি। হযরত আলী কুফা থেকে ঘোরার কালে কারবালা দিয়ে যখন আসে, কে যেন কয় যে এটা কারবালা। হযরত আলী কারবালায় যায় চোখের পানি ফেলাইছিল আর কইছিল, এই জায়গায় আমার হুসাইন এই জায়গায় দুনিয়া থেকে বিদায় নিবে।
এ পেয়ারা মুসলমান, হযরত আলী কারবালার চতুর্দিকটা, ফুরাত নদীর
চতুর্দিকটা একটু চায়ে চায়ে দেখছিল আর বারবার বলছিল, ফুরাত নদী রে, তোর পানি বন্ধ করে দিবে আমার নয়নমণি কলিজার টুকরা।
জান্নাতি যুবকদের সর্দার, জান্নাতের দুইটা ফুল, তার মাঝে একটা ফুল হলো হুসাইন।
সেই হুসাইন আসিয়া এই জায়গার মধ্যে হারে দুনিয়া থেকে বিদায় নিবে, শহীদ হবে। বন্ধুগণ, হুসাইন এবার ডাক দিয়েছে, তাম্বু লাগাও। তাম্বু মানে এরকম একটা প্যান্ডেলের মতো তাম্বু লাগাও, তাম্বু গারো, তোমরা কেরা আছো আমাকে ছেড়ে দাও এই জায়গায়, মদিনায় চলে যাও, তোমরা আর আমার সঙ্গে থাকিও না, তোমরা মদিনায় যাও, তোমরা মক্কায় যাও, মদিনায় যাও, কাবা ঘর নিয়ে তোমরা থাকো,
তোমরা আমার নানা জানের রওজা
শরীফ নিয়ে থাকো, আমার নানা জানের রওজা জিয়ারত করো, যাও, আমার আর এখান থেকে যাওয়া হবে না, আমি কারবালার ময়দানে শহীদ হব। এটা আমার নানা জানের মুখের বাণী,
আমার নানার কাছ থেকে আমি শুনেছি। এ বন্ধুগণ, হযরত হুসাইন যে দুনিয়ার থেকে বিদায় নিবে,
এই খবর মক্কায় মদিনায় আগে আমার বন্ধুগণ সকলে জেনে গিয়েছিল। আমার বন্ধুগণ এই ঘটনা আগেই জেনে গিয়েছিল। একদিন আমার নবী উম্মে সালমা বসে আছে, আমার নবীও বসে আছে, হুসাইন বসে আছে। হুসাইন এদিকে ওদিকে ঘোরাফেরা করে, আমার নবী হুসাইনের দিকে চায় আছে, মহাব্বতের সহিত একটু প্রেমের নজরে, ভালোবাসার নজরে চায় আছে।
হঠাৎ করে জিবরাইল আসিয়া আমার
মদিনাওয়ালা নবী রাহমাতাল লিল আলামিনের কানে কানে বলে যায়, নবী গো, যেই হুসাইনের দিকে চায় চায় আপনি এত আদর করেন, মায়ার নজরে দেখেন, ভালোবাসার নজরে দেখেন, 61 হিজরিতে মুহররমের 10 তারিখে আপনার উম্মতের মাঝে একটা দল বাড়াবে, আপনার উম্মতের মাঝে একটা দল বাড়াবে, কালিমা পড়নেওয়ালা বাড়াবে, নামাজ পড়নেওয়ালা বাড়াবে। ওই মানুষগুলাই আপনার এই কলিজার টুকরা নয়নমণি হুসাইনকে কতল করে দিবে, দুনিয়া থেকে শহীদ করে দিবে।
আমার নবী ডাক দেখো জিবরাইল,
সেই জায়গায় যেই জায়গায় আমার হুসাইনের লাশটা পড়ে থাকবে ওই জায়গা থেকে গিয়ে একটু জমি এনে দিতে পারবা, মাটি এনে দিতে পারবা। হযরতে হুসাইন যেই জায়গায় পড়ে থাকবে ওই জায়গা থেকে হযরতে জিবরাইল মাটি একটু এনে নবীর কাছে দেওয়ায়। আমার নবী উম্মে সালমাকে ডাক দেখো, উম্মে সালমা রে, এই যে একটু জমি তো কাছে দিয়ে দিলাম।
এ উম্মে সালমা, এই জমি সংরক্ষণ করে রাখো, যেদিন দেখবা এই জমিটা লাল
হয়ে গিয়েছে, তুমি মনে করবা আমার হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়ে গিয়েছে। এ বন্ধুগণ, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন এর মুখে আগেই হুসাইন শুনেছে যে আমি কারবালায় শহীদ হব। এবার হুসাইন কয়, তাম্বু গারো আর আমার যাওয়া হবে না, আমি এই জায়গায় থাকবো, আমি এখানেই শহীদ হবো, এটা আমার নানার কথা, আর নানার কথা মিথ্যা নয়। আমার বন্ধুগণ, সব মানুষের তাম্বু লাগাইলো, তাম্বু গাড়লো, একদিন চলে যায়। আমার বন্ধুগণ, কেউ হুসাইনের বগলে আসে না, চতুর্দিকে ঘেরা আরম্ভ করে দিল, ফুরাত নদী ঘিরে পড়লো। আমার বন্ধুগণ, দুই দিন চলে যায়, এইভাবে আস্তে আস্তে পানির, আমার বন্ধুগণ, পানি উতাস লেগে গেল, পানি তিলাস লেগে গেল,
পিপাসা লেগে গেল। হযরত হুসাইন
একে একে আমার বন্ধুগণ দুই দিন তিন দিন পরে হুসাইন আলী আসগরকে, আমার বন্ধুগণ আলী আসগরকে নিয়ে একটু আমার বন্ধুগণ হতাশ হয়ে গিয়েছে। আলী আসগর কান্দে, 6 মাসের মাসুম বাচ্চা, পানি নাই, দুগ্ধ শুকিয়ে গিয়েছে, চোখের পানি ফেলায়। আমার বন্ধুগণ,
কিতাবে পাওয়া যায়, যেই ঘটনা শুনলে
কলিজায় মানে না, হাইরে নবীর বংশের মানুষকে কেমনে তরোয়াল মারতে পারে, আঘাত করতে পারে, তীর মারতে পারে, জবাই করতে পারে, তারা কেমন মুসলমান রে বাবা। এদিকে কলিমাও পড়ে, আবার এদিকে হুসাইনের গলায় ছুরি চালায়।
এ মুসলমান আমার বাবারা, হযরত ইমাম হুসাইন
আমার বন্ধুগণ কারবালার ময়দানে কিছু সময়ের জন্য বলে বাতিটা বন্ধ করে নাও, লাইট অফ করো। হুসাইন লাইট অফ করে দেওয়ার পরে আমার বন্ধুগণ কোথা থেকে যেন তীর আসলো, আলী আসগরের কলিজার থেকে আমার বন্ধুগণ তীরটা লেগে এদিক থেকে একটু বের হলো। হুসাইন তীর টাইনে বাই করে হুসাইনের হাতটা লাল হয়ে গেল, আলী আসগরের রক্ত দিয়ে লাল, শরীরটা লাল হয়ে গেল।
আল্লাহর কাছে আলী আসগর মাসুম সন্তানকে লইয়া তীরটা হাতে লইয়া আল্লাহর কাছে দোয়া করে,
মাওলা, পৃথিবীর বুকে আমি হুসাইন বোধহয় প্রথম বাবা, আমি হুসাইন বোধহয় প্রথম মানুষ যিনি নিজের তীর টাইনে বাইর করে সন্তানকে তোমার কাছে কুরবানি দিয়ে দিলাম। আল্লাহ, আমার এই আলী আসগরের বিনিময়, আমার এই আলী আসগরের বদলা কিয়ামতের ময়দানে আমি তোমার কাছে যাব। এ বন্ধুগণ, হুসাইন আস্তে আস্তে সবুর করে আলী আসগরকে আমার বন্ধুগণ শাহের বানুর কোলে মহিলাদের কাছে দিয়ে দেয়। কয়, তুমি কি পানি খাওয়াইছো? কয় হ। এ শুনে নাও, আমি হুসাইন আলী আসগরকে এমন পানি খাওয়াইলাম, আর জীবনে আলী আসগর পানি খাইতে চাবে না। জনমের মতো আলী আসগরকে পানি খাওয়াইছি, পাগলের মতো কান্নার একটা মেলা লেগে গেল।
মুসলমান, আপনি চিন্তা করেন, 6 মাসের ছেলে আপনার সামনে যদি মারা যায়, 18 বছরের তরুণ যুবক যদি আপনার সামনে
ধরপড় ধরপড় করতে পানি পানি বলতে বলতে যদি মারা যায়, আপনি বাবা হয়ে কি সহ্য করতে পারবেন? আপনি চাচা হয়ে কি সহ্য করতে পারবেন? না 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 না। মুসলমান আজকে আমরা দেখেন কেমন মুসলমান হলাম। ওই হুসাইনকে চিনি না, আদর করি না, মহাব্বত করি না। যদি মহাব্বত করি, এই মুহররমের চাঁদে হুসাইনের প্রেমের এক ফোঁটা চোখের পানি আমাদের কেন আসে না?
এ আশিক ভাইয়েরা, নবী প্রেমিক ভাইয়েরা, ইসলাম প্রেমিক ভাইয়েরা,
আসেন আমি কি বুঝাইতে যাচ্ছিলাম, হযরত ইমাম হুসাইন 2 ঘন্টা বাতি অফ করে দিল। হযরত হুসাইনকে অনেকজনে প্রশ্ন করে উত্তর চায়, হুসাইন বাতি অফ করার কারণটা কি, অফ করে কেন করে দিলা? হুসাইন ডাক দেখো, আমি হুসাইনের চেহারাটা দেখলে তোমরা আমাকে ছেড়ে যাইতে পারবা না, তোমরা আমাকে অনেক ভালোবাসো, অনেক আদর করো, মহাব্বত করো, এই জন্য আমি বাতিটা অফ করে দিলাম, এই জন্য বাতিটা নিভাই দিলাম, আমার চেহারাটা দেখতে পারবা না। আমি তোমাদেরকে বলতেছি, যাও নানা জানের রওজায় চলে যাও, কাবা ঘরে চলে যাও, কাবা ঘর নিয়ে তোমরা থাকো, নানা জানের রওজার পাশে থাকো, আমি হুসাইনকে দেখলে তো যাইতে পারবা না, এই জন্য তো বাতি অফ করে দিলাম।
মুসলমান, 2, 2.5, 3 ঘন্টা পরে বাতি অফ যখন করছিল,
বাতি অন করে দিল। বাতি চালানোর পরে সব মানুষ একত্রিত হয়ে বসে আছে। হুসাইন কয়, তোমরা একজনে যাওনি, কেন গেলা না? কেন তোমরা আমাকে ছাড়তে যাচ্ছ না? তোমাদের তো অনেক কষ্ট হবে, তোমাদেরকে ইয়াজিদের দল অনেক মারবে, ইবনে জিয়াদের দল অনেক মারবে।
এ বাবা, এখানে অনেক লম্বা ঘটনা আছে, আমি বলি নাই, সংক্ষেপে সংক্ষেপে এ মুসলমান, কুফা শহরের মানুষ 18,000 মানুষ
বলে আসছি। কমবেশ ইমাম মুসলিমের হাতে যে বায়াত পড়লো হুসাইনের নামে, এরা কি আসলে সবই গাদ্দারা ছিল? সবই কি আসলে ভালো ছিল না? না না, এমন কোন কথা না। আসলে এরা হুসাইনকে ভালোবাসতো, মহাব্বত করত, প্রেম করত, ভালোবাসতো, কিন্তু দুইটা কারণে এরা বদলে গিয়েছে। দুইটা কারণে। যখন ইমাম মুসলিমের চিঠিটা লিখে দিয়েছে, মুসলিম বিন আকিল যখন চিঠিটা লিখে দিয়েছে, ইয়াজিদ এবার হুঙ্কার দিয়েছে, এ বন্ধুগণ, আগে বাশির ছিল আমার বন্ধুগণ কুফা শহরের বাদশা, উনি একটু নম্রতা ভদ্রতা ছিল, ওনাকে মাজুল করে দিয়ে ইবনে জিয়াদ, যাকে উবাইদুল্লাহ বিন জিয়াদ বলা হয়, তাকে গভর্নর বানাইলো, তাকে বাদশা বানাইলো।
এ মুসলমান আমার বন্ধুগণ, এবার ইয়াজিদ চিঠি পাঠিয়ে দিয়েছে, ইমাম মুসলিম বিন আকিল চিঠি পাঠাইছে,
বলে হ, এবার ইমাম মুসলিমকে শহীদ করো, ওদের দুইজনকে শহীদ করো। আর যারা ইমাম মুসলিমকে জায়গা দিবে, ইমাম মুসলিমকে মানবে, এদের দুই ভাইকে মানবে, তাদেরকে জবাই করে দাও। এই ইয়াজিদ যখন এলান করে দিল, এবার কুফা শহরে আমার বন্ধুগণ মাইক নিয়ে মানে ঢুল দিয়ে দিয়ে বাজায় বাজায় সব ঘরে ঘরে মানুষ যায় যে এলান করলে, ইয়াজিদ পন্থীরা এলান করে দিল, তোমরা যদি বাঁচতে চাও ইমাম মুসলিমরে জায়গা দিও না, ইমাম মুসলিমের দুইজন সন্তানের জায়গা দিও না। এখানেও লম্বা ঘটনা, কোন সম্বাজি এই দিকে, কোন সম্বাজি ওই দিকে, এইভাবে অনেক ঘটনা হয়েছিল, আমি সংক্ষেপে বুঝাইতেছি।
এ বন্ধুগণ, মানুষ দুইটা কারণে বদলে গেল। নাম্বার ওয়ান, এক নম্বর
কারণ হলো মানুষ কিন্তু বড় ভীতু হয়, ভীতু মানে ডরনেওয়ালা হয়। এজিদের যখন ভয় কলিজার মধ্যে এসে গেল যে মেরে ফেলবে, আমাদের ছেলে মেয়েকে মেরে ফেলবে, এই জীবনের ভয়ে মানুষে যদিও কলিজায় হুসাইনের প্রেম আছে, কিন্তু আবার বন্ধুগণ জবানে আনে না, মুখে আনে না। আমার বন্ধুগণ কলিজায় ভয় হুসাইনের প্রেম আছে, এজিদের ভয়ে আমার বন্ধুগণ দরজা বন্ধ করে দিল, ইমাম মুসলিমরে জায়গা দেয় না, ওনার সন্তানকে জায়গা দেয় না।
এ মুসলমান, কি বোঝা গেল? এক নম্বর কারণ নিজের জীবনের ভয়ে, ছেলে মেয়ের জীবনের ভয়ে
এই মানুষগুলো আস্তে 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 বদলে যাওয়া ধরলো। আগে বদলিল, একটা বংশের দেখবেন লিডার থাকে, বড় বড় কয়েকজন দেওয়ানি থাকে বংশের মাঝে, এদেরকে যে ধরে একত্রিত করলো। আমার বন্ধুগণ একত্রিত করে ওই মানুষগুলাকে খবর দিল, যদি তোমরা এজিদের কথা না মানো, তোমাদের বংশের এই পাঁচজন দেওয়ানি মাথাব্বর লিডারকে মেরে ফেলবো। এখন উপায় নাই, মানুষ ওদের ভয়ে যেহেতু লিডারকে ধরে নিয়ে গেল, এই জন্য আমার বন্ধুগণ ওরা মেনে নিল।
এইভাবে জীবনের ভয়ে বদলে গেল একটা কারণ। দুই নম্বর কারণ হলো ওই টাইমে
এজিদ একটা এলান করে দিল, যাদের টাকা লাগে টাকা দিব, পয়সা লাগে পয়সা দিব, যাদের রিয়াল লাগে রিয়াল দিব, যাও ইমাম মুসলিমের দুইজন সন্তানকে ধরে যদি আমার কাছে হাজির করতে পারো, আমি তোমাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে মালামাল করে দিব। এ প্যারে মুসলমান, কিছুগুলা মানুষ টাকার লোভে বদলে গেল, আর কিছুগুলা মানুষ আমার বন্ধুগণ জীবনের ভয়ে বদলে গেল। এই দুইটা কারণ, তাছাড়া অন্য কোনো কারণ ছিল না, অন্য কোনো আমার বন্ধুগণ কিচ্ছু ছিল না। কলিজার মধ্যে হোসাইনের প্রেম থাকা সত্ত্বেও আমার বন্ধুগণ এই দুইটা ভয়ে দুইটা কারণে বদলে বদলে গেল।
আসেন আমার বাবারা, ইমাম মুসলিমের দুইজন সন্তানকে এমন ভাবে মেরেছে
যেটা শুনলে কলিজা থরথর করে কাঁপে ওঠে। ইমাম মুসলিমকে এমন ভাবে মেরেছে যেটা শুনলে কলিজা থরথর করে কাঁপে ওঠে। বন্ধুগণ, ইমাম মুসলিমকে ধোঁকা দিয়ে ধরিয়া এমন ধোঁকা দিয়েছে ওনার সামনে কেউ যাইতে পারে না। তারপরে একজনে কয় আমান হে, আমান হে, মানে আপনাকে সালামতি দিয়েছে, আপনি আর তরোয়াল উঠাবেন না। উনি ভাবছে ঠিক আছে, তোমরা যদি আমাকে আমান দিয়েছো, সালামতি দিয়েছো, আমি তরোয়াল ছেড়ে দিলাম। তরোয়াল ফেলায় দেওয়ার পরে ইমাম মুসলিমকে আমার বন্ধুগণ সঙ্গে সঙ্গে যায় ধরে ফেললো। আমার বন্ধুগণ হাত পাও বেঁধে ইয়াজিদের কাছে, ইবনে জিয়াদের কাছে নিয়ে গেল।
এ মুসলমান, ইবনে জিয়াদের কাছে নিয়ে যাওয়ার পরে
আস্তে আস্তে ইবনে জিয়াদ ওনাকে হুকুম দিল যে ওনাকে মেরে ফেলো। আমার বন্ধুগণ ইয়াজিদের কথা মানতে বললে মানলো না। তখন ছাদের উপর থেকে ধাক্কা দিয়ে আমার বন্ধুগণ ইমাম মুসলিমকে দুনিয়া থেকে বিদায় দিয়ে শহীদ করে দিল। আর আমার বন্ধুগণ সংক্ষেপে বলছে, আর ওনার দুইজন ছেলে
রাত্রেবেলা কাজী সাহেবের কাছে ছিল। কাজী সাহেব একটা কাফেলা মদিনায় যাচ্ছিল,
ওই কাফেলার সঙ্গে ওনার ছেলেকে পাঠায় দিল, যাও এদের দুই ভাইকে কাফেলার সঙ্গী বানায় দাও যাতে মদিনায় চলে যায়। বন্ধুগণ, ওরা দুই ভাই কাফেলার সঙ্গে যাবে, এই জন্য ওনার কাজী সাহেবের একটা শহরে কাজী ওনার ছেলেকে পাঠিয়ে দিয়েছে। ওনার ছেলে কিছু দূর একবারে যায়, কয় ওই যে কাফেলা যাচ্ছে, তোমরা দৌড়ে যাও, কাফেলার সাথে হয়ে যাও।
এ মুসলমান, এরা দুই ভাই দৌড়ে যাচ্ছে, কিন্তু
কাফেলা একবারে গেল, এরা দুই ভাই আর কাফেলার সঙ্গে যাইতে পারলো না। সারা রাত ঘোরাঘুরি করে সকালে দেখে কুফা শহরের মধ্যেই রয়েছে একটা পুকুরের পাড়ে গাছের তলে চূড়ানি লইয়েছিল। লম্বা হওয়ার সংক্ষেপে নিয়ে আইলাম। আমার বন্ধুদের একজন মহিলা যায় দুই ভাইকে দেখিয়া, দুই ভাই সকালবেলা একজন আর একজনকে গলা গালি ধরে যে শুয়ে থাকে, এইভাবে ধরে শুয়ে আছে।
এ মুসলমান, ওই মহিলাটা যাইয়া আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের বাসনা ঘ্রাণ
পাইতেছে। এই কথা কয়ে হারে ডাক দিয়েছে, এ তোমরা কেরা, তোমরা মাসুম সন্তান কেরা? এমন সন্তান তো কুফা শহরে আর দেখি নাই। তোমাদের শরীর থেকে আমি মদিনা ওয়ালা নবীর ঘ্রাণ পাইতেছি। জোরে কন্যা হাত তুলে সুবহানাল্লাহ।
এ প্যার মুসলমান, দো ভাই ডাক দিয়ে কয়, এ কুফা শহরের মহিলা, আমি তোমাদের কাছে বলি
শোনো, আমরা নবী বংশের মানুষ, এই জন্য নবীর ঘ্রাণ তুমি পাচ্ছ। ডাক দিয়েছে আসো। কয় আমরা এখন ভয় পাই যে তোমরা আমাকে মেরে ফেলবা। কয় না, আমি নবীর বংশকে ভালো পাই। দো ভাইকে বাড়িতে নিয়ে গা গোসল করায়, সুন্দর করে খাওয়ায় শোয়ায় রাখছে। প্যারে মুসলমান,
সন্ধ্যাবেলা ওই মহিলার স্বামী
বাড়িতে আসিয়া ডাক দিয়েছে, আপনি বিবি ভাত দাও, ভাত খাবো। ভাত খায় শুয়ে পড়েছে। আমার বন্ধুগণ, রাত গভীর হইলে ঘর থেকে আওয়াজ আসে কান্নার, চোখের পানি ফেলানির কান্নার আওয়াজ আসতেছে।
এ প্যারে মুসলমান ভাইরা, যুবক ভাইরা, নবী প্রেমিক ভাইরা, ইসলাম প্রেমিক ভাইরা, নামাজ প্রেমিক
ভাইরা, ওই স্বামী ওই মহিলার স্বামী ছিল এজিদের দলের একজন সৈনিক, এজিদের দলের একজন মানুষ ছিল। কি করছে জানেন? কান্না শোনার সাথে সাথে কয়, বিবি ওই ঘরে আওয়াজ পাই কান্নার, ওই কে? ডাক দেয়, কেউ না, যাবেন না স্বামী গো, ওই ঘরে যাবেন না। স্বামী দৌড়িয়া যায়, যায় বাতি অন করে দেখে দুই ভাই গলাগালি ধরে শুয়ে আছে। ডাক দিয়ে কয়, তোমরা কেরা? এরা খালি কান্দে, চোখের পানি ফেলায়। কয়, আমি বুঝতে পেরেছি তোমরা ইমাম মুসলিমের সন্তান। বন্ধুগণ, এরা চোখের পানি ফেলায়। ডাক দিয়ে কয়, হো
এ বাবা, ও বলার সাথে সাথে দু ভাইকে থাপড়া দিয়ে ধরে টান দিয়ে
ছুটাইয়া আবার বন্ধুগণ এমন ভাবে মারা আরম্ভ করে দিয়েছে, সারা দিন তোদেরকে খুঁজলাম আর তোরা আমার বাড়িতে আরাম এসে ঘুমাইছস। আরে হাত বেঁধে ফেলে দিল, পা বেঁধে ফেলে দিল। বিবি দৌড়িয়া গিয়েছে, স্বামী গো পায়ে পড়ি গো, নবীর বংশের গায়ে হাত দিও না, জাহান্নামে যাওয়া লাগবে, কবরে কি নিয়ে যাবা, কি জবাব দিবা, তুমি কি একটু ভাবো নাই?
এ মুসলমান, স্বামী ডাক দেখো, শোনো, আমি দুনিয়ার টাকা চাই, পয়সা চাই, এদেরকে যদি এজিদের
কাছে নিয়ে যাইতে পারি, টাকা পয়সা দিয়ে আমাকে মালামাল করে দিবে, এই জন্য আমি এজিদের কাছে নিয়ে যাব। আমার বন্ধুগণ, বিবি গিয়েছে, একটু জোর করে গিয়েছে, একটু সারাই নিয়ে আসবে, এমন জোরে একটা ধাক্কা দিয়েছে, দরজার মধ্যে লেগে ওনার মাথার থেকে রক্ত আসছে, উনি বেহুশ। সকালবেলা ফজর পড়ে আমার বন্ধুগণ আসছে, আমার বন্ধুগণ একটা ময়দানের ভিতরে, ওই জায়গার মধ্যে যায়, তরোয়াল নিয়ে আইসে, একে মারবো, আরেকজন যায় একে মারবো। দুই ভাই একসঙ্গে কয় যে আমাকে মারো, বড় ভাই কয় আমাকে মারো, ছোট ভাই কয় আমাকে মারো।
এ মুসলমান, আই রে আই, কেমন শাহাদতের এরা পাগলা। এবার ওই সীমায় ডাক দিয়ে কয়,
মৃত্যুর জন্য তো তোদের যদি আগ্রহ, এদের দু ভাইকে একসঙ্গে জবাই করে দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরা ইসলামের জন্য জীবন দিয়েছে, হাত তুলে কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর, সূরা নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। মুফতি মকিবুর রহমান সাহেব কি,
একটু হাত তুলে কন্যা,
মুফতি মকিবুর রহমান সাহেব কি, নারায়ে তাকবীর। মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব কি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ। আমাদের মুফতি সাহেব যেহেতু এসে গিয়েছে, আমি সিগন্যাল একটা পেয়ে গেছি কি যে মুফতি সাহেব আসা মানে আমি বাদ দেওয়া। যেহেতু মুফতি সাহেব আসছে, এখানে ওনাকে বসায় থুয়ে।